আপু, আয় আপু,
হুম, ভিডিও।
হ্যাঁ ভিডিও করতেছি, কিছু প্রশ্ন করবো এই জন্য।
হুম, তো প্রশ্ন করবি কর, তো ক্যামেরায় কেন?
আচ্ছা শোন, তোর মতে একটা মেয়ে একটা ছেলের প্রতি মানে ভালোবাসা হয় কি কি দেখা, বা কেমন ছেলেকে বিয়ে করা উচিত? প্রথমে কর, ভালোবাসা হয় কি দেখা?
তুমি আমাকে প্রশ্ন করতে পারো যে একটা মেয়ে কি দেখে একটা ছেলের প্রতি পটে, মানে ইমপ্রেস হয়, এটা বলতে পারো।
হ্যাঁ এটাই।
আর ভালোবাসা কিভাবে হয়, কি দেখে হয়, সেটা একান্ত যারা ভালোবাসা ভালোবাসায় পড়ে এটা তারাই বলতে পারবে, এটা আমি তো বলতে পারবো না।
আচ্ছা তুমি তোমার ভাষায় বলো।
আহ কি বলবো, কিভাবে ইমপ্রেস হয়
হ্যাঁ, ইমপ্রেস কেমনে হয়?
একটা মেয়ে একটা ছেলের প্রতি ইমপ্রেস হওয়ার ফার্স্ট রিজন আমার মতে, কিন্তু আমার মতে पैसा होना चाहिए।
হ্যাঁ তোমার মতে, হ্যাঁ তোমার মতে একটু বাংলায় ক।
অবশ্যই টাকা, আমার মতে, হ্যাঁ অবশ্যই টাকা থাকতে হবে।
হ্যাঁ
আর অনেকের মতে এটা খুবই তুচ্ছ একটা বিষয়, আমি জাস্ট মজা করে বললাম, আসলে টাকাটা ফ্যাক্ট না। মেয়েরা ইমপ্রেস হচ্ছে ছেলেটা অনেক কেয়ারফুল হইতে হবে মেয়েটার প্রতি, অনেক মানে অনেক যত্নশীল হইতে হবে, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে অনেক লয়াল থাকতে হবে, লয়াল হইতে হবে,
হুম আচ্ছা, হাজব্যান্ড হওয়ার জন্য একটা মেয়ের
বুঝেছো? ও হাজবেন্ড হওয়ার জন্য আমি মনে করি একটু হাজবেন্ড হওয়ার জন্য হাজবেন্ড হওয়ার জন্য কিন্তু অনেক গুণ থাকতে হয় একটা ছেলের।
সেটাই তো, কি কি গুণ?
সেটা হচ্ছে রান্না জানতে হবে।
আচ্ছা তাহলে ঘরের বউ কি করবে যদি ছেলেরই রান্না জানতে হয়?
ঘরের বউ রান্না করবে, বাট একটা মেয়ে সারা বছর রান্না করতে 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 তার তো একটু রেস্টের দরকার আছে, তাই না?
হ্যাঁ,
তো ব্যাপারটা যদি এরকম হয় যে মাসে পনেরো দিন বউ রান্না করতেছে, মাসে বিশ দিন বউ রান্না করতেছে, দশ দিন হাজবেন্ড রান্না করলো, কত সুন্দর না বিষয়টা? তাহলে রান্না নো রান্না জানলে শুধু হবে না তো, ওয়াইফের প্রতি অনেক, ওই যে বললাম যত্নশীল, ঘুরে ফিরে আসলে ওই যত্নটাই আসলে আসে, ঠিক আছে?
শুধু কি রান্না জানলেই হবে?
এটাই হচ্ছে ফ্যাক্ট যে আসলে যত্নশীল হইতে হবে। আর মেয়েরা হচ্ছে যত্নের পাগল, ভালোবাসার পাগল, ঠিক আছে? মেয়েদেরকে একটু টেক কেয়ার করলে উফ, মেয়েরা তো একেবারে গুলুমুলু হয়ে যায় খুশিতে, ঠিক আছে? যে একটা মনের মতন হাজব্যান্ড পাইয়া গেছি জীবনে, আর কিছু লাগবে না, ঠিক আছে?
একটু মূলা কম দিলে।
মেয়েরা আসলে এরকমই। আর একটা হাজব্যান্ডের মধ্যে এই গুণটাই থাকা উচিত যে রান্না জানো আর না জানো, ওটা বলছি যে অপশনাল, বা একটু হেল্প করার যে মানসিকতাটা, এটা থাকতে হবে, সাপোর্ট করার মানসিকতা থাকতে হবে।
আচ্ছা তুমি কেমন আশা করো যে তোমার হাজবেন্ড কেমন হবে?
আমার সারা বছর রান্না করে খাওয়াবে।
সারা বছর রান্না করে খাওয়াবে, আর তুমি?
আমি খাবো, আবার কয় তুমি, আমি খাবো, সে কষ্ট করে রান্না করবে আর আমি কষ্ট করে খাবো না।
তাইলে ফেসবুকে একটা বিজ্ঞাপন দিব যে আমার আপুর জন্য এমন একটা ছেলে লাগবে যে সারা বছর আমার আপুরে রান্না করে খাওয়াইতে পারবো।
তোর বিজ্ঞাপন তো দূরের কথা, এই ভিডিও শোনার পরে কমেন্ট বক্স আইসা দেখ ছেলেরা কি পরিমাণ কথা শোনা যায়, তার কোনো ঠিক নাই। কারণ হচ্ছে ঠিকই তো, ছেলেরা কেন রান্না করবে? কিছু ছেলে আছে যাদের মন মানসিকতা এরকম থাকে, বিয়ে করছি বউ রান্না করবে, সমস্যা কি, বউ মানে হচ্ছে রান্না করে খাওয়াবে, বউ মানে হচ্ছে ঘরের সব কাজ করবে। মানে ওদের মানসিকতা একটু আপগ্রেড হওয়া উচিত আমি মনে করি আর কি। আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি এটা ভাই, আমার কেউ এসে গালাগালি করেন না প্লিজ।
আর তোর মতো একটা কিউট ইনোসেন্ট মেয়ের দেখলে কেউ গালি দিতে পারে?
আর না বাবা, দিবে দিবে দিবে। কিছু মানুষ যারা রান্না জানে না, যাদের মধ্যে এই গুণগুলি নাই, ওরা এসে দেখবে এই জায়গায় ওদের চুইলা পুরো একদম ছাই হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের ভিডিওতে এটা দেখবো আপলোড দিয়া যে আসলে আহ, এমন কোন মানুষ আছে কিনা যে তোর এই বিষয়ে নিয়ে মানে রাগের ভাষা প্রকাশ করে। সবার মতে কি কমেন্টে দেখবো কেটা কি মতামত প্রকাশ করে।
ওকে যদি গালি খাই রে তোর খবর আছে।
না গালি দিবে না আশা আছে, কারণ একটা
আর না, আমি কথাগুলি কি খারাপ বলছি? একটা হাজবেন্ডের অবশ্যই যত্নশীল হওয়া উচিত তার ওয়াইফের প্রতি, এবং অবশ্যই অবশ্যই ওয়াইফেরও তার হাজবেন্ডের প্রতি অনেক যত্নশীল হওয়া উচিত, অনেক লয়াল থাকা উচিত।
না যত্নশীল তো ওকে ঠিক আছে, বাকিটা কমেন্ট বক্সের জন্য অপেক্ষা করি আমরা, দেখি কি কমেন্ট পড়ে মানুষের।
নেগেটিভ আর পজিটিভের উপর ডিপেন্ড করবে, আমরা এই ব্যাপারে আরো কিছু বলবো পরে।
হ্যাঁ ঠিক আছে, আজকের জন্য এই পর্যন্তই করি।